ভেরিকোসিলের কারণে বন্ধ্যত্বের সমস্যা হয়, অর্থাৎ যে সমস্ত যুবক পুরুষের, বিবাহিত অবিবাহিত যুবক পুরুষের ভেরিকোসিল হয়, তাদের বন্ধ্যত্বের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। ভেরিকোসিল হলে কী হয়? ভেরিকোসিল হলে পুরুষের অন্ডকোষের ভিতরে শুক্রবাহী নালী যেটাকে স্পারমেটিক কর্ড বলে, সেখানে রক্ত পরিপূর্ণ হয়ে জমাট বেঁধে ক্লোটেড হয়ে পেঁচিয়ে গিয়ে মুরগির নাড়িভুঁড়ির আকৃতি ধারণ করলে সেটাকে ভেরিকোসিল বলে। তো ভেরিকোসিল 95% ক্ষেত্রে বাম পাশে হয়, 5% ক্ষেত্রে ডান পাশে হয়। এই সমস্যা হলে অনেক সময় বন্ধ্যত্বের সমস্যা হয়, যেমন স্পারমেটিক কর্ডের ভিতরে যদি বাধা সৃষ্টি হয়, তো সেখানে স্পার্ম চলাচল করতে পারে না এবং বীর্যের সাথে শুক্রাণু একত্রিত না হতে পেরে অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়ার সমস্যা হয়। অলিগোস্পার্মিয়া হচ্ছে এই বীর্যের শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া এবং শক্তি কমে যাওয়া, মোটিলিটি কমে যাওয়া। আর অ্যাজোস্পার্মিয়া হচ্ছে বীর্যের ভিতরে কোনো রকমের শুক্রাণু না থাকা। তো এই সমস্যাগুলো অ্যাজোস্পার্মিয়া এবং অলিগোস্পার্মিয়া হিসেবে চিহ্নিত, নামকরণ করা হয়েছে। এটা একটা বন্ধ্যত্বের সমস্যা, আর এটার জন্য অনেক ক্ষেত্রে এই ভেরিকোসিল দায়ী। যুবক বয়সে যারা অতিরিক্ত মাস্টারবেশন করেন এবং অনেক যুবকরা রয়েছে, বিবাহিত পুরুষরা রয়েছে, তারা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, যার কারণে অতিরিক্ত ব্লাড ফ্লো হয়ে, রক্ত সঞ্চালন হয়ে অন্ডকোষের রগে রক্ত জমাট বেঁধে ভেরিকোসিলের সৃষ্টি হয়। তো ভেরিকোসিল থেকে রক্ষা পেতে আপনারা কখনো হস্তমৈথুন করবেন না, অতিরিক্ত হস্তমৈথুন করবেন না, হস্তমৈথুন ত্যাগ করবেন এবং ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না। আর গভর্নমেন্ট রেজিস্টার্ড একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। অ্যালোপ্যাথিতে সাধারণত সার্জারি করা হয়। সার্জারি করলে স্পারমেটিক কর্ড কেটে ফেললে তো সেখানে আর শুক্রাণু চলাচল করতে পারবে না, পার্মানেন্টলি বন্ধ্যত্বের সমস্যা দেখা দিতে পারে। তো এক্ষেত্রে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় হোমিও চিকিৎসার মাধ্যমে ভেরিকোসিল ভালো হয় এবং বন্ধ্যত্বের যে সমস্যা, অলিগোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া, এই সমস্যাগুলো হয় না, হ্যাঁ, বাচ্চা কাচ্চাও হয়। এই সমস্যা থেকে নিস্তার পেতে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা, হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। কখনও রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না, তাহলে ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা থাকবে, বন্ধ্যত্বের সমস্যার সম্ভাবনা থাকবে। তো এখান থেকে পরিত্রাণ পেতে আপনারা হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।